নমস্কার বন্ধুরা, এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সিংহী পার্কের দিকে। সিংহী পার্ক হচ্ছে একডেলিয়ার ঠিক উল্টো দিকেই, পাশে গড়িয়াহাট, বালিগঞ্জ রেল স্টেশন, আর এদিকে আছে আপনার শিয়ালদা কাছাকাছি। কিন্তু কিভাবে আসবেন গড়িয়াহাট মোড় থেকে সিংহ, এই ডান হাতে দেখুন গড়িয়াহাট থানা, গড়িয়াহাট থানাকে ডান হাতে রেখে এগিয়ে যাবেন। আর এই দেখুন প্যান্ডেলের যে ট্যাক্সার, যেখানে লাইটিং হবে, ঠিক সেখানে আমি দাঁড়িয়ে আছি। এগিয়ে আসো, ধীরে ধীরে এগিয়ে আসো। এখন যাচ্ছি সিংহী পার্কে, সিংহী পার্কের প্যান্ডেল আপনাদেরকে দেখাবো। এগিয়ে যাচ্ছি, দেখুন প্যান্ডেলটা অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে হ্যাঁ এই জায়গাটা পুরো ফাঁকা থাকে, কিন্তু প্যান্ডেলের ট্যাক্সার প্রায় পাঁচতলা পর্যন্ত, 5 থেকে 6 তলা পর্যন্ত দাঁড়িয়ে গেছে। আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, দেখে নাও। দেখো প্যান্ডেল, আরো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। অলরেডি প্যান্ডেলের কাজ প্রায় শেষ। ওই উপরের দিকে মনে হচ্ছে কিছু একটা আরো নতুন কিছু একটা হবে। সিংহী পার্ক, গড়িয়াহাটের ঠিক পাশেই, একদম পাশে সিংহী পার্ক, খুব একটা পপুলার জায়গা, আভিজাত্য এরিয়া। মাইক অলরেডি লেগে গেছে, দেখো এই যে মাইক, তার মানে সময় একদম কম। কতটা হতে পারে? 1 2 3 4 5 6 7তলা পর্যন্ত, 7তলা পর্যন্ত। কিন্তু কি আছে ভিতরে, এখন ভিতরে যাব, যে দেখাবো আপনাদের। দেখুন, তবে মনে হচ্ছে এই বছর কাঁপাবে সিংহী পার্ক। কারণ হলো কাজটা একটু ইউনিক টাইপের, বাঁশের কাজ আছে, দড়ির কাজ আছে, বাঁশের যে চটা হয়। এগিয়ে আসো, ভিতরে এগিয়ে আসো। দেখো সিংহী পার্কের ঠিক দুর্গা মাকে ঠিক এই দিকটা রাখবে। হ্যাঁ, মাঝখানটা এখন গাড়ি যেতে পারছে, কিন্তু আর কয়েকটা দিন বাদে আর যেতে পারবে না, এখানে পুরো নো এন্ট্রি হয়ে যাবে। দেখো ভিতরে দেখো, দেখুন থিম, দেখুন কিসের থিম এটা ঠিক এখনো বলতে পারছি না, কোনো কেউ বলতে পারছে না। আশপাশে জিজ্ঞাসা করে দেখলাম, কিন্তু মানে পুরো সিক্রেট মনে হচ্ছে। আসো এদিকটা আসো।
নিচের বাসটা, নিচেরটা।
সিংহী পার্কের প্যান্ডেলের কাজ হচ্ছে, খুব শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে। দিন রাত্রি 24 ঘন্টা কাজ হচ্ছে এখানে। যে খবরটা আছে 5 থেকে 7 দিনের মধ্যে প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর সময় বা কোথায়, মহালয়া তো 2 তারিখে। আসো একটু পেছনের দিকে এগিয়ে আসো। সিংহী পার্কে আসতে হলে অবশ্যই গড়িয়াহাট মোড়, এদিকে দেশপ্রিয় পার্ক, বালিগঞ্জ রেল স্টেশন মাথায় রাখবেন। এই তিনটে গড়িয়াহাট মোড়ে এসে হাঁটা পথে মাত্র 2 মিনিট। আর খুবই ভিড় হয়। ভিড় মানে হচ্ছে আপনার হয়তো 4 কিলোমিটার 5 কিলোমিটার দূর থেকে লাইনে দাঁড়াতে হতে পারে। হ্যাঁ, এতটাই ভিড় হয়। এখান থেকে ওই দেখতে পাচ্ছ সামনের দিক গড়িয়াহাটের যে মেন রাস্তা থেকে এগিয়ে এসছে, ওই দিকটা হচ্ছে মেন রাস্তা, আর এই দিকে একটা মেন রাস্তা আছে। এখানে নো এন্ট্রি হয়ে যাবে কয়েকটা দিনের মধ্যে। আসো, এগিয়ে আসো। নমস্কার বন্ধুরা, সিংহী পার্কের ভিডিও করতে এসেছি। তা সিংহী পার্কের ভিডিও কীরকম লাগলো একটু কাইন্ডলি কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর অনেক দিন বাদে ভিডিও করছি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু এখন একটু ভালো আছি। আশা করছি কন্টিনিউ ভিডিও করতে পারবো। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন।